আগুন জ্বলে রে, নিবাইবার মানুষ নাই। কাইজার বেলায় আছে মানুষ, নিবাইবার বেলায় নাই।
কই যাও?
আপনি ডাক দিলেন।
আমি ডাক দিছি, সাইডে দাঁড়াও। আমি তোমার চা খাওয়ার লেগে ডাক দিছি, সাইডাও। বাড়ি কোন জায়গায়?
মাছ যাই
মাঝডাই। এই জায়গায় তুমি এভাবে ঢুকছো কেন?
এবার ওই যে আড়তে যাব, আড়তে যাব
হ্যাঁ, তো কেটে কি এইভাবে যাওয়ার জায়গা?
না।
হ্যাঁ,
আপনি ডাক দিলেন দেখে শোনা যায়
আর আমি তোমার ডাক দিমু কি লেগা? তোমার রাস্তা নাকি এটা? এটা বুঝো আমারে।
না।
তাহলে তাহলে আমি তোমার ডাকতে দিমু কি কারণে, এটা বুঝতে হইব না তোমার? বুঝছো তুমি?
হ্যাঁ,
সাইড বাই সাইড হয়ে যান, রানিং রাস্তা, তুমি এদিকটা ঢুকবা কি কারণে?
দাম দেখতে দিচ্ছি
তো তুমি জাম দেখলে তুমি এদিকটা ঢুকতে হইব তোমার?
না।
তো বাকিরা যারা জামে বসে তারা কি বলত?
না,
তাহলে তুমি ঢুকছো কি কারণে?
হ্যাঁ, ওর নাই।
হ্যাঁ, অন্যায়।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
আমি এই এই রুটে যাবো না তো।
তো যাই বাগা তো বুঝলাম, তুমি আরেক গেলে তোমার লাভ আছে? এখন কয় ঘুরামু, বুঝছেন ভাই? এবার এখন কয় ঘুরামু।
ওই যে বাইকের জলটা
ধরেন।
হয় তুমি সাইড করো, তোমার লগে কথা আছে, সাইড করো। গাড়িটা সুন্দর ব্যাগে দাও, এদিক দিয়ে ঢুকো, যাও। পরে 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 বাইকটা যায় অনেক, দাঁড়াও। হ্যাঁ, এবার ঘুরাও, এবার যাও, ঘুরাও। আর যেন না দেখি, ঠিক আছে? তুমি উল্টা ঢুকছো কে? হ্যাঁ মিয়া, তোমার কি অবস্থা? তোমার বাইক কিনছো?
না, ওই যে দোলা বেড়া ছিল না, দোলা বেড়া ছিল ওটা
এটা কোম্পানির নাকি? ও আচ্ছা, যাইতেছো কই আজকে? ডেলিভারি কোন জায়গায়?
ডেলিভারি দিকে আসলাম, দুইটা কালকে লইছিলাম, মনে আজকে ফোন দিছে, লেগা দিয়া গেলাম।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা,
ওই আপনারা খুঁজি, আপনার দিই না, দাও দিই রাইতে আন্ধারে দিচ্ছে।
রাত্রেবেলা কোন জায়গায়?
ওই যে ওই দেখলাম রাইতে বেলা
ওহো, তো ফোন দিবা না? নাম্বার আছে না আমার?
কালকে কি ব্যাংক আইলো বুঝলাম না।
আমি না নাম্বার দিছি তোমারে, তাহলে আমার ফোন দাও না কেন?
ফোন দিব কইতে আপনি বিজি থাকেন,
আমার এই যে কমিউনিকেটার কানেক্ট না, তুমি আমার এখনও ফোন দিলে আমি কথা কইতে পারবো, কল অটোমেটিক রিসিভ হইব।
কিট ভাঙবো কেমনি
কো কিট ভাঙছে? ও কালকে রাত্রে লাগাই দিছে।
লাগাইছেন পরে আমি যাবো কখন?
তুমি কই যাবা? তো চলো এক লগে টাই না জায়গা, ঘুরাও। হুম।